রে বন্ধু যখন বউ নিয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়।
তো দোকানে দিতাছি তো ভালো করে কাজ কাম করো, বুঝছো?
সমস্যা নেই কাকা,
আচ্ছা। এই সুমন এদিকে আসো।
জি ভাই আইতেছি।
হ্যাঁ সুমন, এ মনে করো আমার ভাইস্তে, বুঝছো?
জি
তোমার মনে করো এতদিন ফাজলামানি মাজলামানি করতো, ঘোরাফেরা করতো, দোকানে নিয়ে আইছি, একটু দেখে দেখে ওরে কাজ কাম দিয়ে একটু বুঝাই দিও, ঠিক আছে? ওরে কাজ কাম দিয়ে বুঝাই দিও।
জি আচ্ছা,
আর তুইও মনে কর ফাইলামানি মাজলামানি কম করিস,
দোকান তো দেখমু, দুদিন পর দোকানের মালিকই হয়ে যাবো আমি। ঠিক আছে,
আগে বাইরে যা করছস করছস, এখন কিন্তু দোকানে ভালোভাবে কাজ কাম করবি, ঠিক আছে?
আচ্ছা সমস্যা নেই।
আর সুমন তুমি ওরে দেখো।
জি আচ্ছা,
তো সুমন তাহলে ওরা কাজ কাম বুঝাই দাও, আমি একটু ব্যাংকের থেকে আসতেছি, বুঝছো? একটু ওরা কাজ কাম বুঝাই দাও।
আচ্ছা ভাই আচ্ছা। প্রতিদিন আর কি আয়া এই কষ্টটা শুনে এইভাবে খুইলা এগুলো এই যে কাস্টমার আসে দেখে এগুলো একটু মুছতে হয়, পরিষ্কার করতে হইব।
আরে মিয়া, আমি গেড়ি করতে আইছি নি? হ্যাঁ, আমি আইছি এই পুরো দোকানটা আমার নিজের করে নিতে। আমি আমার রেডি কর, আমি যাই ফ্রি ফায়ার খেলি, আপনি কাম করেন। ফ্রি ফায়ার খেলি, কাকার দোকান কেডাই গিয়ে ভালো কাম কর। মার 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 মার, সামনেটা সামনেটা, এ ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ, গুলো মার গুলো মার। ঠিক আছে ঠিক আছে, ভালো ভালো, রিভাইভ দে ওরে, রিভাইভ দে। হুম, ফিরি কাকাই তো আয়ে বললো, কি করি গেম তো অনেকক্ষণ খেললাম, ওরে ফাঁসাইতে হইব। এই সুমন ভাই,
হ্যাঁ ভাই বলো।
ভাই কাম তো অনেকক্ষণ করলেন, আপনার চেয়ারে বন, মোবাইলটা লয় আমি কাজ করতেছি।
মোবাইল
শালারে তো ফাঁসাইছি, কাকাই আও কাকারা দেখাইতেছি আমি সারাদিন কাজ করি আর ওই মোবাইল দিবে। হুম
মোবাইলটা তো দিল, এখন কি না কি হয়।
কাকা আপনি কি লুক রাখছেন এটি? হ্যাঁ, এই লোক রাখতে আমার দোকানে রেখে গেছেন, আমি কাজ করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। এই বেড়ে তো খালি মোবাইলে ফ্রি ফায়ার খেলতেছে,
কি সুমন কি কইতাছে?
এই কাজ আর ভালোই লাগতেছে না।
সুমন তোমার নামে এটি কি শুনতাছি? তুমি তো আগে এমন ছিল না। এই তোমরা দুজন যা মিলেমিশে কাজ কাম করো, ঠিক আছে? আমি ব্যাপারটা দেখতেছি, যাও।
আচ্ছা কাকা, ব্যাপারটা কিন্তু দেখতেন মাথায় থাকলো।
আচ্ছা যাও, কাম করো দুজনে মিলেমিশে।
ভাই আপনার দোকানে কি আয়রন আছে ভাই?
হ ভাই আছে, ভিতরে আসেন ভাই, বসেন।
আচ্ছা ভাই একটা আয়রন দেখেন আমার, ভালো একটা আয়রন দেখেন।
আয়রন লাগবো ভালো মানের, ভালো মানের আয়রন লন ভাই, এটা সবচেয়ে ভালো মানের আয়রন, বারোশো ওয়াটের, দুইশো বিশ ভোল্টের,
হ্যাঁ ভালো মানের একটা আয়রন দেখেন। প্রাইস কত ভাই?
দাম মাত্র ভাই চোদ্দশো পঞ্চাশ টাকা। আপনার জন্য অনলি এক হাজার টাকা।
এত কমে? এক হাজার টাকায়?
হ্যাঁ এক হাজার টাকা আজকের জন্য শুধু, না আর কম টাকা যাইব না, একদম লাস্ট।
আর একটু কম রাখেন, এক হাজার টাকা।
হুম
আচ্ছা আয়রন ভালো তো না ভাই?
হ্যাঁ ভাই ভালো ভালো।
হ্যাঁ ভাই ঠিক আছে, এই আয়রনটাই খুঁজতেছিলাম আমি।
হ্যাঁ ভাই লন, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, এই নেন ভাই এক হাজার টাকা। আচ্ছা ভাই আসি তাহলে। হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই আইসেন তাইলে। এক হাজার টাকা ক্যাশে রাখমু, কাকাও তো নাই। ও আবার দেখেনি।
আয়রনটা বেচা পকেটে টাকা ক্যাশে না থুয়া পকেটে থুয়ে দিল কা, বিষয়টা তো দেখতে হইব।
রে এবার আজকে কোনো বেচা কিনে হয়েছে রে?
না কাকা, কোনো কাস্টমার টাস্টমার কিছু নাই, অনেকক্ষণ ধরে বয়ে রয়েছি, একটা কিছু বেচা হয় নাই কে। আচ্ছা কাকা থাকেন তাইলে, আমি একটু চা খাই।
আচ্ছা যা, চালো আসিস কিন্তু আবার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা।
এত মাল বেচা কিনি হ, আজকে গেল বাইসতে কইতাছে মালই বিক্রি হয় নাই। হ্যাঁ এটা তো দেখতে হইব। এই সুমন এদিকে আসো। এই সুমন আজকে কোনো বেচা কিনি হয় নাই,
একটা
ভাই আপনার দোকান থেকে এই যে আয়রনটা নিয়ে গেলাম এখনই, কিন্তু আয়রনে কারেন্টের লাইন পাচ্ছে না।
লাইন পাইতেছ না?
হ্যাঁ এটা এখনই নিয়ে গেছিলাম।
এই সুমন এটাই করো, এটা চেঞ্জ করে দিয়ে দাও তো। ওই কইলো বেচা কিনি গুলো হয় নাই।
ভাই চেক করে দিছি, এখন কোনো সমস্যা নাই, আপনি নিয়ে যেতে পারেন।
আচ্ছা ঠিক আছে, এটা চেঞ্জ করে দিয়েছেন তো না?
জি, চেঞ্জ করে চেক করে দিছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই।
কিরে সুমন আকাশে না কইলো কোনো মাল গুলো বিক্রি হয় নাই, তো আবার আয়রন চেঞ্জ করে নিয়ে গেল।
আসার আগে আয়রনটা বিক্রি করলো, টাকা ক্যাশে না রেখে ওনার পকেটে রাখলো, আমি দেখলাম।
এ আকাশে দিকা,
জি কাকা বলেন।
তুই যে আমারে বললি কোনো মাল বিক্রি হয় নাই, কিছুক্ষণ আগে তো একটা ছেলে এসে আয়রন চেঞ্জ করে নিয়ে গেল।
আরে হালা, এই খবর কেমনে জানলো? আমি তো মনে হয় ফাঁসে গেছি এইবার।
মাল বিক্রি করছস, মালের টাকাটা দে।
টাকা টাকা তো নাই, টাকা তো খরচ করে হালাইছি,
তো টাকা কি করছস?
গার্লফ্রেন্ডের দিছি।
গার্লফ্রেন্ডে দিছস? তোর গার্লফ্রেন্ডে দেওয়ানোর জন্য নিয়ে আসি, বাইর হ, চালো বাইর হ।
হ কাকা, কাকাই কামটা ঠিক করলো না, কাকার আমি দেখতে লইনি।
তোর যেন আমি আর দোকানের আশেপাশে না দেখি, মাল বেচছ ওর কাছে রেখে দিয়ে দে। হ্যাঁ আমার গার্লফ্রেন্ডের টাকা দে। তোমার এদিকে আসো। শোনো, আমার ভাইস্তে আমার সাথে বেইমানি করলো, ঠিক আছে? ওরে ভালোর জন্য নিয়ে আইছিলাম। তুমি ভাই অনেক ভালো মানুষ, তোমার সব দিক দিয়ে ভালো দেখলাম। ওয়ে তোমারে অনেক ফাঁসানোর জন্য চেষ্টা করতে পারে নাই। তুমি ভাই একটু মন দিয়ে কাজ করো, তোমার ভবিষ্যতে ম্যানেজার বানাই দেবো, ঠিক আছে? তো ভাই মন দিয়ে কাজ করো, নিজের মনে করে।
জি আচ্ছা, জি আচ্ছা।